कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे उम्र।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সকাল সকাল স্নান টান সেরে চলে যাচ্ছি পুজো দিতে আমাদের বাড়ির কাছে ছিন্নমস্তা। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিওটা কোনো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো।
আজকে হচ্ছে পৌষ মাসের প্রথম মঙ্গলবার, আর আজকে চলে যাচ্ছি মা ছিন্নমস্তার কাছে পুজো দিতে। মানে আমাদের এখানকার খুবই জনপ্রিয় ছিন্নমস্তা মায়ের মেলাতে। তো হয়তো কম বেশি তোমরা অনেকেই শুনেছো বা জানো, বিশেষ করে যাদের নদিয়া জেলাতে বাড়ি, মানে আমাদের এই আশেপাশের মানুষেরা জানে যে আমাদের এখানকার কিন্তু সবথেকে জনপ্রিয় মেলা হচ্ছে ছিন্নমস্তা মেলা।
পাপা পাপা কোথায় যাচ্ছি আমরা?
কারণ এই মেলাটা গোটা পৌষ মাস জুড়েই কিন্তু হয়, আর প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষের। তো ওই জন্য আজকেই চলে আসলাম প্রথম মঙ্গলবার, কারণ ভিড়টা একটু কম আছে ওই জন্য।
রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মর্মে রয়েছো।
আজকে কিন্তু মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নেই বললেও চলে না, আবার যে খুব ভিড় আছে তাও না। নেক্সট দুটো মঙ্গলবার শনিবার এইগুলো কিন্তু প্রচণ্ড ভিড় হবে। আজকে প্রথম তো ওই জন্য এরকম। তো পুজো দিতে এসে এখানে দেখা হয়ে গেল আমার মাসি, মামি আর দিদিমা, একটা বোন। তো সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। সবাইকে বললাম চলো চলো, কেউ গেল না বাড়িতে, সবাই এখান থেকে দেখা করে চলে গেল। আর তারপরে আমরা ঢুকে পড়লাম একটু মেলাতে। আর এখানে কিন্তু পুরো একটা এলাকা জুড়ে মেলা হয় বলতে পারো। তো তোমরা যদি কেউ আসতে যাও, তোমরা যদি কৃষ্ণনগর টু করিমপুরের কোনো বাসকে বলো যে ছিন্নমস্তা মায়ের মেলা কোথায় হয়, ওরাই কিন্তু বলে দিতে পারবে। কারণ এটা আমাদের দীর্ঘ দিনের মেলা, অনেক বছরের পুরনো। তো আর এইদিকে দেখো কিছু কিছু দোকান খুলেছে, কিছু কিছু দোকান খোলেনি, কারণ যেহেতু সকাল টাইম, এখন ওই বারোটা পৌনে বারোটা মতন বাজে। তো এখন সমস্ত দোকান খোলেনি, ওরা দুপুরে স্নান খাওয়া টাওয়া করে তারপরে। আর এইদিকে ক্যামেরাটা কেমন ঝাপসা হয়েছে দেখেছো? মানে প্রথমে না আমি বুঝতে পারিনি যে ক্যামেরায় কিছু লেগে আছে, বাড়ি এসে দেখছি।
তারপরে পুজো দিয়ে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এসে ছেলেটাকে খাইয়ে নিলাম, যেহেতু খুব সকালে খেয়েছে। আর এখন খিচুড়ি খিচুড়ি খাইয়ে নিলাম। তো খাওয়াতে তো খুব সমস্যা, আর এখন যে কয়েকদিন ধরে আরও বেশি সমস্যা, কখন যে খাওয়াতে বসেছি আর এখন হলো, তাও খাইনি। তো চলো এখন বাবুকে ঘুম পাড়িয়ে দেবো। আর আমি কী কী কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ছেলের গাড়ি কিনেছি, এসেই ছেলে খেলা করতে শুরু করে দিয়েছে ওর গাড়ি নিয়ে।
এ বাবা বাবা এ বাবা শীত লাগে কি করে? তো তারপর অনেকটা সময় পর খাওয়া দাওয়া সেরে এখন আসলাম, ছেলে ঘুমোচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করি কি কি মেলা থেকে কিনলাম। সব মেলা ঘোরা হয়নি, অল্প একটু ঘোরা হয়েছে। এই দেখাই ছেলের জন্য গাড়ি কিনেছি।
একটা ভিডিও পুরোপুরি করতে গেলে যে কতটা কষ্ট হয় সেটা আমাকে দেখলে বুঝতে পারছো। যে ছেলে ঘুমোচ্ছে, আমার কিন্তু জোরে কথাও বলা যাচ্ছে না, চুপচাপ কথা বলতে হবে। তো যাই হোক, এখানে দেখো একটা চোকার নিয়েছি, আমি কোনো কথাই বলছি না, কারণ আমি চুপচাপভাবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। যদি উঠে পড়ে, দেখতে পাচ্ছ আমি বারবার কিন্তু ওর দিকে তাকাচ্ছি, কারণ ও নড়াচড়া করছিল। তো যাই হোক, তারপরে কানেরটাও যে আমি ঠিক মতন দেখাতে পারছি, দেখো কানেরটা না দেখেই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই কানেরটা নিয়েছি, এই কানেরটা নিয়েছি তিরিশ টাকা। তো ওই মেলাতে কিন্তু তুমি তোমার পছন্দের মতন সমস্ত জিনিসই পেয়ে যাবে। তো আমি কিছু কিছু নিয়েছি, এরপরে তোমাদের দাদাভাই আসলে ওর সাথেও একদিন যাব। আর তো যাওয়াই আছে বাড়ির কাছাকাছি, যেমন আমার বাড়ি থেকে দু মিনিট লাগে।
উঠে পড়েছ? হুম। তো ছেলে উঠে পড়েছে, অনেক চেষ্টা করলাম চুপচুপ করে ভিডিও করা, কিন্তু সেটা পসিবল হলো না। উঠে পড়েছে, তাহলে আর চুপচুপ করে তো লাভ নেই। তো এবার ছেলে কিছু পার্সেল এসেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখা ছেলের এই যে জুতো জোড়া, দেখতে পাচ্ছ খুব ভালো এসেছে। একটু সাইজে বড় আছে, কারণ একটু বড় সাইজ থেকে অর্ডার করেছিলাম, কারণ ওদের পা এখন খুব তাড়াতাড়ি বড় হচ্ছে, ওই জন্য এই জুতো জোড়া নিয়েছি। আর নিয়েছি কিউট কিউট টুপি। এই টুপিটা আমি ভেবেছিলাম অন্যরকম, কিন্তু একটু অন্যরকম এসেছে, কিন্তু ভালো সফট। তো তোমাদের পাশে ছবি দিয়ে দেবো আমি কীরকম ভেবেছিলাম। মানে আমি ভেবেছিলাম কি বলতো, মানে এই পিছনটা জোড়া থাকবে, হনুমান টুপি যেগুলো হয় না সেরকম, কিন্তু হনুমান টুপিটা আমার পছন্দ হয় না, কেমন একটা লাগে, উঁচু হয়ে থাকে মাথা, একটা দুই দিকে আছে। তো আমি ভেবেছিলাম এইরকম হবে, এইরকম টাইপ। যাই হোক ভালোই এসছে, পরানো হবে। আমি ভাবছি পিছনটা ওটা দিয়ে সেলাই করে নেব। আর তারপরে এসে ছেলের জন্য থার্মোমিটার। এর আগে থার্মোমিটারটা যে কোনোভাবে হোক নষ্ট হয়ে গেছে, পড়ে গেছিলো হয়তো। আমি ব্যাটারি কম, ব্যাটারির প্রবলেম ফার্স্টে ভেবেছিলাম, ব্যাটারির দোকানে গিয়ে চেঞ্জ করতে গেলাম, বললো এগুলো ব্যাটারি চেঞ্জ হয় না, আবার নতুন কিনতে হবে। ওই জন্য আর একটা অর্ডার করে দিয়েছিলাম এই যে ছেলের থার্মোমিটার, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, আমার ছেলের তো মাঝখানে জ্বর সর্দি কাশি সমস্ত কিছু লেগেছিলো, তো ঘরে থাকা ভালো। আর একটা আমি আনবক্সিং করিনি, এখন করব।
তো চলো এই জিনিসটা কেমন এসছে সেটাও দেখবো। এটা হলো সেই বাচ্চাদের গলার গিফট, মানে খাওয়ানোর জন্য, খাওয়ানোর সময় জামা কাপড়ে যাতে এঁটো না পড়ে ওই জন্য, মানে জামা কাপড়ে যাতে না লাগে খাবার। আমার ছেলের আছে যেগুলো কাপড়ের হয় না সেগুলো আছে, এবার ওইগুলো একটু কেমন খারাপ হয়ে গেছে, এবার কোথাও নিয়ে গেলে না ওগুলো কেমন লজ্জা লাগবে, ওই জন্য এবার এটা অর্ডার করলাম। এটা একদম রাবার, খুব ভালো এসেছে, এই যে খুবই ভালো এসেছে। মিশো থেকে নিয়েছি, নিতে, নিতে চাও আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে পারচেস করে নিতে পারো। এখানে তোমার অনেকগুলো অপশন আছে, এই যে দেখতে পাচ্ছ, ছোট বড় অনেক, সবারই অনেকের গলায় হবে এই যে। আর এটার দাম নিয়ে, এটার দাম আমার সঠিক মনে নেই, দেখতে হবে, দুশো সামথিং নিয়েছে, এরকম নিয়েছে। খুব ভালো এসেছে জিনিসটা, মানে দামের তুলনায় সত্যিই অনেক ভালো। দেখো এখানে খাবারটা যদি পড়েও যায় না এখানে থেকে যাবে, আমার খুব পছন্দ হয়েছে। এমনি যে কটা জিনিস এসেছে ছেলের সব কটাই ভালো। দেখো এখানে তুমি যেটা ইচ্ছে তুমি সেটা লাগাতে পারো। তো চলো আজকের মতন এইগুলোই ছিল, শেয়ার করলাম। আর ওইদিকে আমার ছেলে উঠে পড়েছে বললামই। চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতন টাটা। পাপা তুমি শুয়ে থাকবে? উঠবে না তুমি? উঠবে না? উঠবে না? উঠবে না? উঠবে না? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। টুক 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 টুক। ছি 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 ছি, মুখে দেয় না, ছি নোংরা, ছি। বাবা মারবো কিন্তু, বকবো।